আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডের স্টার দিয়া দিয়াছি রে ভাই। এরই মধ্যে আমি হচ্ছে এরোপ্লেন নিয়ে মরুভূমির মাঝে ধীরে ধীরে ল্যান্ড করতেছি, সেই চিরচেনা পিকের উপরে। পিকের উপর থেকে হাগলুদের পাচা লাল করিয়া দেব। হাগলুদের একটু অটুনটুনি করিয়া নেবো। সরি ভাই, হাগলুদের তো পাচা লাল করিব না, হাগলুদের টুনটুনি করিয়া নেব এবং হাগলুদের পাচা লাল করিয়া দেব। এরই মাঝে আমি ছন্ন হইয়া লুট খোঁজিয়া লইতাছি, সবলে বসে দিয়ে haglu নে নে খা খা। এই তো কিরে haglu, তুই আমার উপর পাঙ্গা নিস, এরই সুযোগ কি এই হাগলুর পাচা লাল করিয়া দিয়াছি। কিরে haglu, এখন কেমন লাগে? যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে haglu আমাকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়াছিল। অনেকক্ষণ যাবত পেকের সাথে ঘোরাঘুরি করছি, কিন্তু একটা haglu নে রে বাইরে একার মতো একটু আরে ভাই রে ভাই, আমি তো হকার হইতে পারিলাম না। কি ব্যাপার না, নে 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 নে, ওরে ভাই রে ভাই, আসলে হ্যাকারের মতো হেডশট দিয়ে হাগলুর পা চালাল করিয়া দিয়াছি। হকারের মতো হেডশট, ওরে ভাই রে ভাই, আবারও হকারের মতো হেডশট যাবো। কি রে ভাই, আজকে কি হ্যাকার হয়ে গেলাম না কি রে ভাই? এ শুধু কি আমি হচ্ছে ক্যারেক্টার ছাইয়া দিয়াছি, আমার লুট প্রয়োজন, যার কারণে এই হাগলুদের কাছে কিছু লুট করিয়া আমি চলিয়া আসিব। পেকের চাঁদের উপর আসিতে হাগলুদের পা লাল করিয়া দেব এবং হাগলুদের টন টনে খলিয়া নেব। এর শুধুকে চলে আসে পিকের চাঁদে অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতে, কেড়ে কেড়ে আমার সামনে রিভাইভ পনে রিভাইভ করে সে এই নে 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 এনে নে নে, এই তো এই তো খা খা খা, দাঁতা খা, একে দাঁতা দিয়ে haglu টন টনে খুলিয়া নিয়েছি। কিরে haglu, তো টন টনে দুইটা আমি বাজারে বিক্রি করিয়া দেব। যাই হোক, ওই হাগলুর টুনটুনি খুলিয়া নিয়ে আমি হচ্ছে পিকের উপর ছন্ন হয়ে গেছে। তখন দেখি এক haglu উপর থেকে ল্যান্ড করতেছে, নে নে খা খা খা। আরে ভাই, এম হয় না কেন রে haglu, তুই পালিয়ে যাবি কোথায়? ওরে ভাই রে ভাই, haglu থেকে ওয়াল লাগে চুয়াল লাগে, এটাতে বাঁচতে পারবি না রে। নে নে, তো এই হাগলুকে আমি চাঁদের দেশে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু haglu পালিয়ে দিতে পারিল না রে। এটাই বাস্তব,
এটাই বাস্তব।
আসলে এটাই বাস্তব। হা হা হা, আমি আবারও অনেকক্ষণ ধরে পিকে এই কইলে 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 কইছে haglu, আরে haglu পালিয়ে গেল। ওরে ভাই রে, এদের টিমের সবাইকে পাঠিয়ে দিয়েছি।
বিদেশে।
ওদেরকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি আবারও ক্যারেক্টার ছাড়িয়া দিয়াছি, কারণ হইতাছে ভাই আমার কাছে লুটের সংকট দেখা দিয়াছে, যার কারণে লুট করার জন্য নিচে লাফ দিয়ে লামিয়া পড়িয়াছি ক্যারেক্টার সাহায্যে এবং ডোরটা ওপেন করিয়া কিছু লুট করলাম, কিন্তু তেমন ভালো লুট না পাইয়া আমি ছন্ন হইয়া লুট খুঁজিয়া আবার চড়িয়া আসেছে পিকের চাঁদের উপরে। আসতে না আসতে এই সাইডে এসে দেখি কোথায় যেন হাক লুক শব্দ পাচ্ছি, কিন্তু দেখা পাচ্ছি না। করে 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 ওরে ভাই রে ভাই, নে নে, ওরে ভাই রে ভাই, এক শটেই এই haglu চলে গেল চাঁদের দেশে।
এই আনন্দে অনেকক্ষণ যাবত মনের আনন্দে দিচ্ছিলাম ড্যান্স, তখন দেখি যে ছাল পালিয়েছে, নে নে কে কে রে নে নে, আরে ভাই রে ভাই কোথায় যাবি রে তুই, ওয়াল লাগিয়ে যাইতে পারবি না রে, এখানে haglu এফ থাকতে তোর পাছা লাল হইয়া যাইবে, তুই তো বের হ, দেখ তোকে একে দিয়ে তোর পাছা লাল করে দে, বের হ বের হ বের হ, বের বলতে বলতে haglu বের হয়েছে এবং সঙ্গে সঙ্গে haglu তো পাছা লাল করিয়া দিয়াছি। আমি এখানে ওয়ালটা বাইয়া নেব, নাহলে আমার কিলটা আমি পাইব না, এবং এবং কিলটাও ফিনিশ করিয়া দিয়াছি রে ভাই। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতে জোরে ভাই রে ভাই, এইটুক সময় আমি পিঠ থেকে শুধু আট আটটা হাগলুর পাছা লাল করিয়া দিয়াছি। আমি আবারও ক্যারেক্টার সারিয়া দিয়াছি, কারণ আটটা হাগলুর পাছা এবং টুনটুনি খুলে নিতে আমার অনেক পরিমাণ লুটের সঙ্গে। ওরে ভাই ভাই কে যেন ল্যান্ড করিয়া চোট নে নে নে, ওরে ভাই ভাই এ হালার হালার দেখতেছি নেট নাই এবং সঙ্গে সঙ্গে ওর পাছা লাল করিয়া দিয়েছি, কিন্তু আমার ক্যারেক্টারের সময় চলিয়া গেছিল, তাই জন্য উপরে চলিয়া গেলাম এবং কিলটাও ফিনিশ হইয়া গেছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি শরীরে একটা ভাব নিয়ে যখনই ঘুরছিলাম তখন দেখি যে এক haglu আসছে, নে নে নে, ওরে ভাই রে ভাই আসলে হ্যাকার মতো আবারও হ্যাকার মতো হেডশট দিয়া এক হাগলুর পাছা লাল করিয়া দিয়াচ্ছি। কি রে ভাই আজকে কি হ্যাকার হয়ে গেলাম না কি রে ভাই? যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে মনে হচ্ছে এবার পিঠ থেকে আমি একটা ওয়াল রেকর্ড করিয়া ফেলবো। haglu হাগলুদের পাছা লাল করিয়া দিয়েছি। এই অল্প সময় দশ দশটা haglu এবং হাগলির পাছা লাল করিয়া দিয়েছি। আমি আবারও ক্যারেক্টার সারিয়া দিয়াচ্ছি। আমার কাছে লুটের সংকট দেখা দিলেই আমি সঙ্গে সঙ্গে ক্যারেক্টার সারিয়া দেই, কারণ লুট ছাড়া তো হাগলুদের পাছা লাল করা যাবে না। এবং হাগলুদের টুনটুন কিল, এরে বাইরে ভাই ভুল হয়ে গেছে। এবং সঙ্গে সঙ্গে এই হাগলির লুট বক্সে এসে কিছু লোড করিয়া আমি আবারও চলিয়া যাব এবং সামনে ছিল আমার কাছে একটা ডোরপ, ডোরপটা ওপেন করিয়া সঙ্গে সঙ্গে চলিয়া আসিছি এবং চলিয়ে আসতেছে একটা হাগলু উপর থেকে ল্যান্ড করেছে, কিন্তু শালারা haglu কই ল্যান্ড করলো রে ভাই দেখা তো যায় না। আমি এর কাছে টমেটো, আমি শুধু কি হচ্ছে টমেটো ছুঁড়ে মারু যাতে haglu হালকা পাতলা কিছু ড্যামেজ খায়, যাতে haglu বুঝতে পারে যে উপরে haglu এর আচর পাচা লাল করার জন্য, কিন্তু এ haglu মনে হয় এখান থেকে পালিয়ে চলে গেছে। haglu তো কোনো দিশাই খুঁজে পাচ্ছি না, এটা কোনো কথা?
আমার ভুল হচ্ছে। হ্যাঁ।
আসলে আমার ভুল হয়েছে এই হাগলুর পেছনে সময় নষ্ট করা। ওরে ভাই বলতে বলতে দেখি সেই haglu বের হচ্ছে, ওরে বের হ বের হয় haglu রে, তোর জন্য আমি কত সময় নষ্ট করেছি, তুই শুধু বের হ। ওরে ভাই ভাই এরপরে দেখি haglu কুকাঙ্খে যাচ্ছে, কিন্তু ওকে ড্যামেজ দিলাম হালকা পাতলা, কিন্তু ওয়াল লাগিয়ে দিয়েছে। ও তো জানে না ওয়াল ভাঙার জন্য আমার কাছে আছে একটা হলুদ না সবুজ রঙের টমেটো, টমেটো ছুঁড়ে মারলাম, ওয়াল ভেঙে গেলে ওরে বেরোবে। এতে এতে এদের টিমে সবাইকে পাঠিয়ে দিয়েছি,
বিদেশে।
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি ওয়ালের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মেডিকেট এবং ভেস্টার টাইট করিয়া পিকের উপর দিয়ে দৌড়াদৌড়ি করতে তখনই দেখি যে সামনে থাকলো নে না ওরে ভাই ভাই আবারও সে কারণে তো হিট দিলাম, কিন্তু সস্তা হওয়ার কারণে নব্বই ড্যামেজ খেয়েছে, কিন্তু তবুও ওই হাগলুর পাচা লাল করিয়া দিয়েছে। কিন্তু ওর টিমমেট ওরে ভাই রে ভাই কতগুলা রে, চার চারটা টিমমেট সব এক জায়গায় রয়েছে। এই শুধু কি আমাকে তোরা খুঁজে পায় তাহলে আমার পাচা লাল করিয়া দেবে এবং টুনটুনি খুলিয়া নিয়ে যেতে পারে, যার কারণে আমি তো ওরা কি রে ভাই ভাই, উপর থেকে কোন haglu দেন আমাকে ল্যান্ড করিয়া আমার পাছা লাল করে দিয়েছে রে, আমার পাছা গরম হয়ে গেছে। আমি সুপার মার্কেট করিয়া ওকে একটা লাথা দেবো, নে নে খাবি যেন কত বড় সাহস, তুই হাগলুর উপর আক্রমণ চালাস, তুই তো পাঁচ লাখ খুলিয়া নেবো এবং তো টুনটুনি খুলিয়ে আমি বাজার বিক্রি করিয়া দেবো, তারপরে আমার শান্ত হব। যাই হোক, সেটা বড় কথা নয়। উপর থেকে যে haglu ল্যান্ড করেছিল ও তো জানে না যে আমার হাতে ওর মরণ ছিল, ওর টুনটুনি খুলিয়া নিয়ে যাচ্ছি। আমি ওর টুনটুনি খুলিয়া কিছু লুট করিয়া ঘুরছিলাম, তখন দেখি কে যেন নিচেন থেকে আমার উপর ফায়ার গানের অ্যাপ্লাই করতেছে। কি রে haglu, তোর কত বড় সাহস, তোর তো আমি টুনটুনি করে নেবো, তোর তো জোন আসতে পিছিয়ে বেরো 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 খা খা। এরে ভাই ভাই, এ হালা দেখি গন্ডার চামড়া কিছুই হয় না। এই শুধু দেখি যে মনস্টার চ্যাট এসে ধাক্কা দিচ্ছে, আমি শুধু একটা কিল নিয়ে দে খা খা খা। আরে ভাই রে ভাই, আরে ভাই রে ভাই, আমি কি হস্তা হকার থেকে এখন কি হয়ে গেলাম? এখন দেখি হেডশট লাগাইতে পারি না, শুধু ড্যামেজ দিয়ে যাচ্ছি, ড্যামেজ দিয়ে যাচ্ছি। ওরে ভাই, বলতে না বলতেই এই বডি ড্যামেজ দিয়েই এক হাগলুর পা চালাল করে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে কিলটা ফিনিশ করার চেষ্টা করছি, নে নে নে। আরে ভাই ভাই, এর মধ্যে হচ্ছে কিল ফিনিশ করে দিয়েছে। ওরে ভাই রে ভাই, তেরোটা হাগুর পা চালাল করে দিয়েছে শুধু পিক থেকেই। এরই মধ্যে পিছনে জুনাচ্ছে, নে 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 নে, সামনে থেকে কোন haglu আমার উপর আক্রমণ চালাচ্ছে রে ভাই। এদিক পিছনে জোন চলে আসতেছে, আমাকে সেফ জোন যাইতে হবে, না আমার পা চালাল হয়ে যাইতে পারে। আমি এই শুধু কি করবো, এখানে ক্যারেক্টার সারিয়ে দেবো, যাতে আমি সেফ জোনকে যাইতে পারি। সঙ্গে সঙ্গে আমি ক্যারেক্টারটা সারিয়ে দিয়ে যাচ্ছি। ওরে ভাই, নিচে আস্তে আস্তে গিয়ে এখানে এক haglu পিছিয়ে লোক আছে, এও তো জানে না, নে নে খা খা খা। এই তো বিভিন্ন দাতা দিয়ে এই haglu লুকিয়ে থাকা হাগলুর পা লাল করিয়া দিয়াছি রে ভাই। এরই মধ্যে আমার চোদ্দ চোদ্দটা কিল হইয়া গেছে। চোদ্দ চোদ্দ জন হাগলুর পাছা লাল করিয়া দিয়ে আমি মনের সুখে এখানে একটু লুট করিয়া চলিয়া যাইব মনের আনন্দে। সেফ জোনের দিকে আস্তে আস্তে সামনে মনে হতে haglu বেরো বেরো নে নে। আরে ভাই রে ভাই, ওরে ভাই ভাই, আবার দেওয়ার haglu. কিন্তু এই হাগলুদের থেকে আমার বাঁচার জন্য এখানে একটা ওয়াল লাগাইতে হবে, নইলে এই হাগলুরা এসে আমার পা লাল করে দিতে পারে। এখানে আসতে আসতে দেখি ভাই রে ভাই, আমার এটার অবস্থা খুবই করুণ দশা, আমার এটা অবস্থা খারাপ, কারণ আমি এখানে দাঁড়িয়েছিলাম। একে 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 আরে ভাই রে ভাই, এ হালার হালা পিছন থেকে এই সুযোগে এসে আমাকে জয় বাংলা করিয়া দিয়াছে। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে, কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না ভাই, এটা কোনো কথা। ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।